নমস্কার বন্ধুরা, আমি housewife geeta, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো এই রেসিপিটা দেখার জন্যে আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা উপভোগ করুন। তো এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি আর এই কাঁঠালের বিচি দিয়ে একটা দারুণ রেসিপি করব। তো চলুন সবাই আমার সাথে থাকুন। তো এখানে কাঁঠালের বিচিগুলোকে আমি প্রথমে কেটে ছুলে নিচ্ছি। আর এই কাঁঠালের বিচিগুলো এখন তো পাওয়াই যায়, আর হচ্ছে যারা যারা কাঁঠাল খেয়ে থাকেন তাদের বাড়িতে নিশ্চয়ই কাঁঠালের বিচি থাকবে। তো আমার বাড়িতেও অনেক কাঁঠালের বিচি হয়েছে, তো ভাবলাম আজকে একটা কাঁঠালের বিচি দিয়ে রেসিপি করি। তো এই রেসিপিটা করার জন্যে কাঁঠালের বিচি তো রয়েছেই, সাথে নিয়েছি একটা আলু একটুখানি লম্বা লম্বা টুকরো করে কেটে, আর নিয়েছি মিষ্টি কুমড়োর ডোগা। তো এই মিষ্টি কুমড়োর ডোগাগুলো পাশের বাড়ি থেকে দিয়েছিল, তো তাই ভাবলাম এগুলোকে একটুখানি আজকে কাঁঠালের বিচি দিয়ে রান্না করি। তো যাই হোক, আর এই রান্নাটা খুবই সাধারণ এবং খুব সহজ, আপনারা বাড়িতে সবাই খেয়ে থাকেন। তো তারপরেও আমি আমার মতো করে শেয়ার করছি। তো এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর হচ্ছে আদা থেতো করে দিয়ে দিলাম। সাথে এগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলুগুলোকে আমি 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই কেটে রাখা কাঁঠালের বিচিগুলো। তো এই বীজগুলোর সঙ্গে আর হচ্ছে লবণ অ্যাড করছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তবে এগুলো একটুখানি আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাঁঠালের বিচিটাও একটুখানি ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কে কে খেয়েছেন কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়োর ডোগা? যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে বেশ নাড়াচাড়া করে নিয়েছি, আর এটা কিন্তু একটুখানি কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো কুচি দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিচ্ছি, আমার টমেটোটা খুব ভালো লাগে সবজির মধ্যে দিতে। আর সাথে দিয়ে দিলাম 3-4টা কাঁচা লঙ্কা। তো এরপরে দিয়ে দেব আমি মিষ্টি কুমড়ার ডোগা আর পাতা একসঙ্গে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ, আর এই মানে সাধারণ রেসিপি কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর বেশি কিছু মশলাও এখানে ব্যবহার করব না।
শুধুমাত্র একটুখানি মশলা দিয়েই এই রান্নাটা করব, আর এটা টেস্ট কিন্তু দারুণ আসে। তো বন্ধুরা, কি মশলা ব্যবহার করব এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর দেখুন, শাকটা কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটা জলও বেরিয়েছে। তো এখানে একটুখানি পোস্ত আর একটুখানি নিয়েছি কালো সর্ষে, আর এই কালো সর্ষে আর পোস্ত আমি একসঙ্গে বেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটাও কিন্তু কমে এসেছে। এখন আমি এদিকে পাটার মধ্যে বেটে নিয়েছি কালো সর্ষে আর হচ্ছে পোস্ত বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে এখন একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। যেহেতু সর্ষে বাটা রয়েছে বেশি কিন্তু আমি ভাজবো না। তো বন্ধুরা দেখুন, এবারে এটাকে আমি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, আর এটা কিন্তু বেশ সবজির সঙ্গে মিশেও গেছে আর অনেকটাই কিন্তু মজে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো জল, আর জলটা এমনভাবে দেব যাতে করে আমার হচ্ছে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর জলটাও যেন একটু কমে যায়। তো যাই হোক বন্ধুরা, জলটা ঢেলে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু গরম জলও দিতে পারেন, তবে আমি ঠান্ডা জলই আজকে ব্যবহার করছি। তো এখন এটাকে আমি একটুখানি ঢাকনা দিয়ে রেখে দেব, এই ডাঁটা আর পাতাগুলো আরও ভালো করে সেদ্ধ যেন হয়ে যায়। তো ফিরে আসছি কয়েক মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানটায় জল কিন্তু এখনও রয়ে গেছে। আরও এই জলটাকে কিছুক্ষণ আমি শুকিয়ে নেব। আর হচ্ছে পোস্ত যেহেতু আর সর্ষে বাটা পড়েছে, এটা একটু শুকনো শুকনো ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম একটুখানি বিলেতি ধনে পাতা, আর ধনে পাতা দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর বাকি যে জলটা ছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এটা একদম সম্পূর্ণ রেডি। এখন আমি এটাকে পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা একদম সহজভাবে বানিয়ে নিলাম, দেখুন কেমন লাগছে দেখতে। আর এটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন লেগেছে খেতে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তবে যারা যারা আমার এই রেসিপিগুলো নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন।